ওহদের ময়দানে যখন আক্রান্ত হয়ে গেলেন চতুর্দিকে দিকে কাভেরা ঘিরে ধরেছে পাশার কোন পথ নাই সাহবায় রসুলকে পাহারা দিলেন যারা রসুলকে পাহারা দিতে দাঁড়াইছেন জীবন দিয়া পাহারা দিতে দাঁড়ায় গেছে রসুলের দিকে মুখ দিয়া পিঠা বাইরের দিকে দিয়ে রসুলকে পাহারা দেওয়া শুরু করেছেন হজুরকে পাহারা দিতে যারা দাঁড়িয়েছিলেন কাফের কর্তৃক নিক্ষিপ্ত কি গুলি এসে যখন মৃত্য ছিল শুধু একজন সাবি হাজরা তালহার পিঠের ভিতরে রসুলকে হেফাজতের জন্য আশিটা তীর একজনের পিঠের মধ্যে বিয়ে গেছে এক অসতর্ক মুহূর্তে নবীজির ডান্দা মুবারক শহীদ হয়ে গেল শিরস্থান ভেঙে গেল লোহার তারা প্রবিষ্ট হয়ে গেল কপালের ভিতরে হুজুর মাথা ঘুরে পড়ে গেলেন হাজরাতে আবু বাইদার হুজুরের মস্তক মুবারককে করে করে নিয়ে তারপরে বহু কষ্ট করে মাথা থেকে লোহার কড়া বের করলেন এবার ওই কড়ার ছিদ্র দিয়া রক্ত আসতেছে মুখ দিয়া রক্ত করতেছে দাঁড়িয়ে ভিজে যাচ্ছে বহারি এসেছে আল্লাহর নিজের চেহারার উপরে মলে আনে টাটকা রক্ত চোখের সামনে দেখে বলছেন আহারে এই কমের ফালা কি করে হবে এই কবের মুক্তি কি করে হবে এই কবের নাজাদ কি করে হবে যে কম তার নবীর চেহারা রপ্তি আল্লাহ নবীজি বললেন আল্লাহ হুম ফির হুমন আয় আল্লাহ পাক আমারই কব বুঝতে পারে না ওদেরকে মাফ করে দাও খবর ছড়িয়ে গেল নবীজি শহীদ হয়ে গিয়েছেন খবর ছড়িয়ে গেল চতুর্দিকে মদিনায় খবর ছড়িয়ে গেল মানুষ পাগলের মতো দৌড়ানো শুরু করে দিল এক মেয়ে লোক দৌড়াচ্ছে ওহদের দিকে কয়েকজন সাবির সঙ্গে দেখা তারা জিজ্ঞেস করলেন দৌড়াও কেন মহিলা যাও কই কয় ওহদের দিকে যেতেছি কয়ে যায় এত কোনো লাভ নাই যেহেতু তোমার যে স্বামী এসেছিলেন যে ময়দানে তিনি তো শহীদ হয়ে গেছেন মহিলা বলতেছে খে শহীদ হয়েছে শুনতে চাই না আগে বলো নবীজি কেমন আছে আবার কিছুক্ষণ পর আর কয়েকজনের সঙ্গে দেখা তারা বলছে মায়ক দৌড়াও কই যাচ্ছি অহদির দিকে তারা বলছেন যে কোনো লাভ নাই তোমার যে দুইটা কলিজার টুকরা সন্তান অহদে এসেছিল দুটোই শহীদ হয়ে গেছে মা বলতেছি ও কে শহীদ হয়েছে শুনতে চাই না তারা করে বলো আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সালাম কেমন আছেন দৌড়াতে দৌড়াতেই ওহদের মাঠে সাবাইক্রাম পরিবেষ্টিত আল্লাহর নবীর কাছে গিয়ে হজুরের জীবিত চেহারা আমারকের দিকে তাকাইয়া মেয়ে লোকটি বলতেছে আর বলতেছে আমার স্বামী মরাশুক আমার কলিজার টুকরা দুইটা সন্তান মরাশুক আমার কলিজা থেকে মুছে গেছে আপনি বেঁচে আছেন তামাম মুসলমানদের চাইতে বড় সন্তনার রায় কবিজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে ঠিককেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেদিন ঠিককেরি বোটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ আমি নিজে মেয়েদের পিতা খাই বা মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাদরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট ভব করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্সলাম হুজুরের পরিজাত তুকা ছিলেন মা ফাতিমাল্লাহুত আলা আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমা শোনে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমা শোহ আনন্দ রসরুল্লাহ বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদি হানি আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা থাকি প্রশ্ন বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে শুভানম্ব হবে মেয়ে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে সে যুগে মেয়ে হলে পরেই মাছির নিচে ফেরে দা পাড় বেড়ে বেড়ে ফেরে দিতবিন কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হবে আল্লাহ পাক আল্লাপাকিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল্লাহ এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত ফাতেমা কিছু দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ বুকের কাছে দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে ফাতেমার কান্না বন্ধ হয়ে বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাদরাত ফাতেমা বলেন আম্মা গান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে ভবিষ্যৎ হাদরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুর এজেন্তে কালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হজুরের সাথে সামিল হতে পারবো হুজুর এজেন্তেকালের ছয় মাস পরেই হাদরত ফাতেমা হু তাবা ইন্তেকাল করেছে কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইস্তাফ অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ো আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সুহান স্ত্রী কে কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বভাবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজার আয়সার বয়স কম তাকে নিয়ে রসর একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফার্স্ট খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সঙ্গে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই তাহলে তো বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম দিয়ে দিলামন্হামে বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন ভারবতের রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নাম সাদা খান আর বউ তো কেনা দাস না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে দিয়েছে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজার দায়সা বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে বেরিয়ে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু কঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহ রসুল এই হলো বিশ্বনবী নবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত সুহান করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাতির নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল আমার হাত থেকে গোস্ত টুকরা দিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি সুবাহুল্লাহ আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরাও রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার আদি আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাতে আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তত্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা পেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লা বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহাত্ম রসুলের সাথে হজরত আয়সা বলেন হজরতাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে বস্তু তস্ত তেমন রান্না বান্না খুব কম হতো বস্তু রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু বস্তু আসছে হুজুর যখন ছাগল টাগল ইত্যাদি ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রকুল আরবি কেমন মায়ে দাঁড়ে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের মায়ে দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই হাব মুনা বেপের শেষে হবে তাই সকলে নিয়ে আর সুল আল খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর গুড়ি তার কথা কেন এত মহব্যত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন নাই সাহেব খাদিজা সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তাম মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাদরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শোনান হুজুর বলেন সারে গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসতাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের খেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় আমার ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালি দাঁড়িয়ে সালাম আল্লাহ দিয়েছেন কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ জ্বালে মুরে বস। গারে হেরার ভিতরে বসা হযরত জিবরাইল রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হযরত জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শোনায় দিবেন আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাসূলুল্লাহ কাছয়ে হযরতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুخب বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেবল উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হযরত খাদিজা কিবে ফেললেন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার নারী জন্ম সত্য আর আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দিব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হাজরাত জিব্রাইল কে আমার সালামের জবাবটা ওয়াদাই কুমুর সালাম বলে দিন হাজরা খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রী মহব্বত আল্লাহ জান্নাতিনি আমত কি জান্ন আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের ঠিক ঠিক সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় করব সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজা আলো আলাদ নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহিরা বলে একজন সাহি বলেছেন জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামীর স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে না হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা کرامদের তিনি ওস্তাদ ছিলেন সুবহানাল্লাহ নারীদের ব্যাপারে অধী দংশ মাথারা হাজরত নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু হুজুর আমি তো মারাত্মক করছি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘন আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তাহলে আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে চাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এই কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জলায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুন ছাড়ায় দেয় কো আব্বা তোমার দাড়িতে ধুন লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বাম দা শুরু করলাম মেয়ে এখন কাঁদতেছে বা আমার বান্ধব কেন আমি তারে বাঁধিয়া জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে চাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যায়ও করবো না আমি ভিক্ষা করে খাবো আমার মেলু না লোকটি আর আমার মনে দরে দাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিনকে দিয়ে উঠল আমার মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফ এসেছে হুজুরের চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে জামানু করে পড়তেছিল হুজুর বললে না হারে মানুষের ওপরে এরকম করতে আহ পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার শোন আমার বিশ্বাসী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলেন সুবহানাল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিবে সোহান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার মায়ের মা বোনেরা তোমাদের সম্মান কত আমরা পুরুষ আমাদের পায়ের জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ ব্যবস্থা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছেন সোমান আল্লাহ কর আমার অধিকার ইসলাম দিয়েছে যেখানে বদরের কামটা বদর বদরের ময়দান তিনশো তেরো জন মুসলমান অস্ত্রপাতি নাই সামান্য সামান্য অস্ত্র আর কাফেরারা এসছে হাজারেরও বেশি